যে কোলেবরকে দিয়ে মালা বদল করিয়ে নিত, কিন্তু কোলেবর সিঁদুরটা পরায়নি, সিঁদুরটা লাস্টে হিরোর সাথেই হয়েছে। যে সুমন আছে ওই লাস্টে সিঁদুর পরিয়েছে। বাকি অনেক কিছু আরো গল্প এর মধ্যে আছে, খিচুড়ি। তো এটা আমি আপনাদেরকে বলবো না, এটা আপনাদেরকে হলে এসে দেখতে হবে। খুবই মজাদার একটা ফিল্ম। আর এখানে আমরা একটা জিনিস বুঝতে পেরেছি যে একটা খারাপ মেয়েও মানে একদিন সংসারের চাপে ভালো হয়ে যায়, মানে এটা আমরা শিখেছি।
শুটিংয়ে সবচেয়ে ভালো মুহূর্ত কোনটা ছিল?
শুটিংয়ের সবচেয়ে আমাদের সবগুলো মুহূর্তই ভালো ছিল, কারণ যেহেতু আমাদের এটা কমেডি ফিল্ম, আমরা সিন করতে করতে হেসে দিতাম, মানে এইরকমই হতো।
যাদের যাদের সাথে স্ক্রিন শেয়ার করেছো তাদের সাথে কাজ করে কেমন লাগলো?
আমি তো মোটামুটি এই ফিল্মে সবার সাথে স্ক্রিন শেয়ার করেছি, আর সবাই খুব সাপোর্টিভ অ্যাকচুয়ালি। আর বিশ্বজিৎ জেঠুর সাথেও স্ক্রিন শেয়ার করেছি, বিশ্বজিৎ জেঠু অনেকবার আমাকে বলেছে সাব্বাস বেটা, ভালো হচ্ছে, ভালো কর, মানে খুব সাপোর্টিভ।
ট্রেইলারে দেখলাম রোমান্টিক সিনে হিরোর সাথে রোমান্টিক সিন কতটা জমলো?
অনেকটাই, because আমরা মানে ফার্স্টে একটু মানে লজ্জা পেতাম যখন আমাদের ফার্স্ট মিট হয়েছিল, তো তারপর যখন আস্তে আস্তে আমাদের মানে সিন করতে করতে, স্ক্রিন শেয়ার করতে করতে আমাদের মানে তোমার আমার কমফোর্টেবল জোন, এখন আমরা খুব ভালো ফ্রেন্ডস, আর আমাদের মানে ঠিকঠাকভাবেই শ্যুটটা হয়েছে, মানে কোনো প্রবলেম হয়নি।
হিরোইনের সাথে কতটা জমলো?
হিরোইনের সঙ্গে একদম প্রেমিকার মতো, প্রেমিকার মতো।
হিরোইন বলে কথা জমাতে তো হবেই, তাই না? হিরোইন বলে কথা জমাতে তো হবে, জমবেই। আর এখন এদের তো জমার বয়স, আমাদের তো গলে যাওয়ার বয়স, এদের এখন জমার বয়স। যাই হোক, কাজ করে খুব ভালো, ওরা নতুন হলেও খুব ভালো কাজ করেছে। আমি তো এদের সঙ্গে কাজ করেছি, আমার একটু জটিল ক্যারেক্টার যেটা হয় নারদ টাইপের ক্যারেক্টার, গ্রামের কমেডি ছিল, খুব ভালো কাজটা হয়েছে, খুব আনন্দ পেয়েছি। এবং মৌমিতাকে অনেক ধন্যবাদ, ও এত স্টার্টিং করে মেয়ে এরকম একটা ছবি দাঁড় করেছে এখনকার এই যুগে, মানে এখন ইন্ডাস্ট্রির যেই অবস্থা, ওনারা যে ছবি করছে, করে আমরা তো সুযোগ পাচ্ছি নিশ্চয়ই, আমরা অনেক গর্বিত মনে করি যে এখন আমাদের ছবি হচ্ছে এবং বাংলা ছবি হবে। তবে এই পিরিয়ডে যে যারা যারা বাংলা ছবি করছে তাদের আমি আমার তরফ থেকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। এবং ওরাও খুব ভালো কাজ করেছে, খুব এবং খুব ডিসিপ্লিন ছেলে মেয়ে ওরা। আমরা অন্য আরও তো দেখেছি, তার থেকে ওরা খুব ডিসিপ্লিন ছেলে মেয়ে, খুব সুন্দর কাজ করে। আগামী দিনে ওদের ভবিষ্যৎ খুব উজ্জ্বল। ওদের রিসেন্টলি একটা কাজ করলো তো মেয়ে, ও আরও দুটো তিনটে ছবি করছে, ও খুব ভালো কাজ করছে। আমি আপনাদেরও সহযোগিতা দরকার, সবাই মিলে সহযোগিতা করলে আমাদের এই ছবিটা নিশ্চয়ই আশা করি ভালো লাগবে। সবাইকে অনুরোধ করবো যেন এই ছবিটা আমাদের দেখে এবং আমাদের আশীর্বাদ করে।
আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমাদের যে ডিরেক্টর আছেন মৌমিতা মুখার্জি, উনি যেহেতু ফিমেল ডিরেক্টর, আমরা সবাই জানি যে আমরা ডিরেক্টর বলতে আমাদের ফার্স্টে মাথায় আসে যে মেল ডিরেক্টর, একজন পুরুষ একজন ডিরেক্টর, বাট ফিমেল ডিরেক্টরটা খুবই কম আমাদের ইন্ডাস্ট্রিতে। তো একজন ফিমেল ডিরেক্টর আর কমেডি মুভি, একটা মুভি মেকিং করতে অনেকটা টাফ, তার বিজিএম, তার ফলি, মানে এগুলো বোঝা অনেকটা মানে ব্যাপার আছে। তো তার মধ্যে একজন ফিমেল ডিরেক্টর।
একটা মুভি বানিয়েছে। আর এই মুভিটা কিন্তু শুধু কমেডি না, এটার মধ্যে ইমোশন আছে, এটার মধ্যে রোমান্টিক ব্যাপার আছে, মানে সব কিছু মিক্স আপ একটা মুভি। তো দিদি যে এত সুন্দর করে, মানে আপনারা যখন মুভিটা দেখবেন তখন বুঝতে পারবেন, মানে দিদি যে এত সুন্দর করে এটাকে গুছিয়ে তৈরি করেছেন সেটা আপনারা না দেখলে বুঝবেন না। সেই জন্য সবার কাছে অনুরোধ করছি যে প্লিজ হলে এসে মুভিটা দেখুন আর আমাদেরকে স্পেশালি সাপোর্ট করুন।